নেই পানীয় জল, ড্রেন ও আবাস যোজনার ঘর, তাই বাধ্য হয়ে পথে নামলেন গ্রামবাসীরা। হাওড়া ডোমজুড় সলপ এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দাসপাড়া এলাকায় স্থানীয় বাসিন্দাদের দাবি, দীর্ঘদিন ধরে এলাকায় পানীয় জল ও ড্রেনের সমস্যা। এছাড়া আবাস যোজনার ঘর না পাওয়াকে কেন্দ্র করে এদিন পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ডোমজুড় থানার পুলিশ। পুলিশ এসে গ্রামবাসীদের আশ্বাস দিলে অবরোধ তুলে নেন গ্রামবাসীরা। এছাড়াও এই ঘটনায় রাস্তায় বেশ কিছুক্ষণ যানজটের সৃষ্টি হয়। হাওড়া ডোমজুড় থেকে সঞ্জু সীমানির রিপোর্ট।
দিন ধরে জল জমছে, ড্রেন নেই, তার জন্য বাচ্চারা যা আসা যাতায়াতে খুব কষ্ট হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তারপরে এবারে বিভিন্ন এলাকায় বিভিন্ন এলাকায় ঘর বাড়ির জন্য টাকা পয়সা আসছে, কিন্তু আমাদের এই পোলধারে দাসপাড়ার পোলধারে আমাদের টাকা পয়সা আসছে না। আমরা বাড়ি ঘর দর করতে পারছি না বাড়ি করার জন্য, কিন্তু আমরা ভোট তো দিয়ে যাচ্ছি, পঞ্চায়েতে অনেকবার আমরা গেছি বা বিডিও গেছি, আমাদের কোনো কাগজপত্র দেয়নি, কোনো ফর্মও দেয়নি, আমরা জমা দিতেও পারিনি।
চারবার পাঁচবার জমা দিচ্ছি, তবু আমাদের আসে।
আর আমাদের খালি বলছে এবছর না, আজকে না কালকে এরকম করছে।
যারা দুতলা তিনতলা বাড়ি তাদের ঘর এসছে।
তা এখন তো নভেম্বর মাস চলছে, তা আমরা তো জানি না যে ফর্ম দিচ্ছে কি না দিচ্ছে, কিন্তু সেই জন্য আমরা এই আবেদনপত্র করেছি, পথ অবরোধ করেছি ঘরের জন্য
কি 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 চাইছেন?
আমাদের ঘরও চাই, ড্রেনও চাই।
আর ড্রেনের জন্য।
ড্রেন চাই অন্তত, আর ঘরও চাই।
যার ঘর নেই সে ঘর পাবে, ড্রেন চাই।
আপনার নাম কি?
আমার নাম এসমতারা বেগম।
আমাদের স- সমস্যা মানে মেন হচ্ছে ড্রেনের।
আচ্ছা
ড্রেনটা গত এক বছর আগে মানে মিডিয়া এসেছিল, মানে আপনারা আহ, থানা থেকে পুলিশ এসেছিল, বিডিও থেকে বড় বড় অফিসার এসেছিল, এসে আমাদের তিনশো ইট ফেলে গেছে। ঠিক আছে, গত এক বছর মানে হয়ে গেছে, এখনো পর্যন্ত ড্রেনের কোনো কাজ হচ্ছে না। খালি হবে হবে করে ভোট হয়ে গেছে, বলেছিল ভোটের পরে হবে, ভোট হয়ে এক বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত কিন্তু হয়নি।
আচ্ছা,
ঠিক আছে, এবারে এখন হচ্ছে আবাস যোজনার মানে ঘর, মানে যাদেরকে ঘর আছে সাদাটা ঘর তাদের দিচ্ছে, যাদের টালির ঘর আছে কি জায়গা আছে ঘর পাচ্ছে না।
যার ঘর নেই
ঠিক আছে, আমাদের এই বাড়িটায় মানে কেউই ঘর পায়নি।
এই বাড়িতে
আপনারা আপনারা নাম লিখিয়েছিলেন আবাস যোজনা?
হ্যাঁ, আমরা নাম লিখেছি, আমরা জমা দিয়েছি পঞ্চায়েতে, কিন্তু আমাদের খালি বলে হবে হবে বলে হবে, মানে এখনো পর্যন্ত কোনো কাজ হয়নি।
চারবার পাঁচবার জমা দেওয়া,
আচ্ছা, কি চাইছেন এখন?
গৃহপাদের টাকা দিচ্ছে না, গৃহপাদের টাকা
এখন কি চাইছেন?
এখন আমরা চাইছি সর্বপ্রথম ড্রেনটা।
আচ্ছা,
ড্রেনটা মানে গত এক বছর ধরে মানে খালি বলছে হবে হবে, কিন্তু এখনো হচ্ছে না।
না দিলে আমরা ভোট দেবো না।
ঠিক আছে, পানি কলের কল লাগিয়েছে, পানি আসছে না।
কেন আসছে না কেন?
কেন আসছে না সে আমরা তো জানি না, সে বন্ধ করা আছে।
আপনারা জানিয়েছেন আপনারা জানিয়েছিলেন পঞ্চায়েত বা
সব সদস্যকে আমরা যাইনিছি, সদস্য বলছে দেখছি আমরা,
সদস্য কি বলছে? আচ্ছা,
খালি দেখে যাচ্ছে,
গত এক বছর ধরে দেখছে।
এই তো আগেও আপনারা অবরোধ করেছেন।
হ্যাঁ, আগেও অপরাধ করেছি, কোনো কাজ হয়নি।
কিছু কাজ এ বাড়ি না ও বাড়ি মাঠে ঘাটে থাকতে হয় আমাদের, একটা তেরপলও দেয় না।
আচ্ছা, এখন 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 না যদি আপনি আপনি কি ভাবছেন এটা আবার হবে এরপর?
যত হচ্ছে তত থাকতে
হওয়ার জন্যই তো মানে রেখেছি আপনাদের, দেখা যাক কি হয়।
না হলে কি করবেন?
না হলে ভোট দেবো ভোট দেবো না।
না হলে আমরা ভয় ভোট বয়কট করবো,
ভোট দিয়ে জিতিয়ে আর তারা বসে আছে আর আমরা এখানে মরবো।
ভোট আমরা বয়কট করে দেবো। এবারে ড্রেনটা না যদি আমাদের হয়, আমরা ভোট বয়কট করে দেবো।
ভোট দেবো না। ঘর না হলে ঘর না দিলে ভোট, ড্রেন না দিলে ভোট দেবো না।
ঠিক আছে, আপনার নাম? আপনার নাম?
আমার নাম শেখ।